মানুষটাকে ভরসা করে বিয়ে করে বাসা থেকে পালিয়েছি, সেই মানুষটা সবচেয়ে বেশি উদাসীন। সংসারের প্রথম দিন থেকে একই অবস্থা। তুমি আগে কেন এমন করলে না?
মানুষ জীবনে দুইটা জায়গা থেকে সবচেয়ে বেশি শেখে, একটা হচ্ছে বাবা মা, একটা হচ্ছে সময়।
কেন?
দিয়ে দিব।
সিফু, তুমি না একটা জবও করো না, মাঝে মাঝে কি একটা সাইড বিজনেস করো, টাকা আসে আবার নাই, নাই মানে নাই, একদম নাই। তারপর তুমি ফোন বন্ধ করে চার পাঁচ দিনের জন্য তোমার ফ্রেন্ডদের সাথে ট্যুরে চলে যাও। আমি তোমাকে ফোনে পাই না, তুমি কোথায় আছো, কি করতেছো আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। Are you cheating on me?
No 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 no, আমি আমি তোমাকে ভালোবাসি।
তোমার এই ভালোবাসা না আমার জন্য একটা প্রেশারের মতন হয়ে গেছে, বিশ্বাস করো। মনে হচ্ছে আমি একটা প্রেশার কুকারের মধ্যে আছি, যে কোনো সময় বার্স্ট আউট হয়ে যাব। তোমার সাথে না আমি আর থাকতে পারতেছি না, বিশ্বাস করো। তোমার তো লজ্জাও নাই, তুমি একটা জব করো না, কোনো রেসপন্সিবিলিটি নাই, সংসারের কোনো দায়িত্ববোধ নাই। আমি একা একটা মেয়ে, সংসারে সবকিছু করি, যখন যা লাগে সবকিছু আমি একা করি। তোমার মধ্যে কোনো লজ্জা নাই, কোনো গিল্টি ফিলিংও নাই। আমি এখানে তুমি কি
নি, আমি সব ঠিক করে ফেলবো।
কি ঠিক করবা, কি ঠিক করবা? যখন কিছু জিজ্ঞেস করি বলো ঠিক করবা, ঠিক করবা, ঠিক করবা, কি ঠিক করবা, কি ঠিক করবা? আর
Trust me, please please নি।
I just can't. I just cannot trust you anymore.
আর তুমিও আসতে না। এই পৃথিবীতে যত শক্তি আছে, সর্বশ্রেষ্ঠ শক্তি হচ্ছে ভালোবাসা। আমি তোমাকে ভালোবাসি নীলা, প্রচন্ড ভালোবাসি।